সাদা তেল, পেঁয়াজ কুচি। এখন নাড়াচাড়া করব, সামান্য পানি দেব। ওল অনুযায়ী পানি দিতে হবে। সেদ্ধ করা ওল, স্বাদ মতো লবণ, ভেজে রাখা মাছ। দেখো কত সুন্দর কালার আসছে। মাছগুলো একটা একটা করে সুন্দর করে সাজায় দেব ওলের ভিতরে। গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ব্যাস হয়ে গেল। দেখো কত সুন্দর কালারটা আসছে। গরম ভাতে যা হবে না খেতে।